চার্জটা দিতে হবে। আর তিনটা নিলে কিন্তু ডেলিভারি চার্জও ফ্রি, নয়টা গিফট, আবার বিশাল একটা ডিসকাউন্ট মাত্র নাকি?
জি জি তো ঠিক আছে, প্রচুর ভাইরাল। জি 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 তো আলহামদুলিল্লাহ।
তো আজকে হলো টপ পাঁচটা নাকি?
তো জি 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 ফার্স্ট হচ্ছে ফেরি ব্র্যান্ড, যেটা হচ্ছে যে ব্র্যান্ডটা।
পাঁচটা ব্র্যান্ডের। প্রথম কি ব্র্যান্ডের আছে? ওকে, সালাম আলাইকুম।
বাপি ভাই কেমন আছে?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আলামিন ভাই আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো।
অনেকদিন পর। তো আজকে কি নিয়ে আসলেন?
অনেক দিন আজকে নিয়ে আসলাম আমার আপুদের জন্য, স্পেশালি স্পেশালি আমাদের আপুদের জন্য মার্কেটে সবচাইতে হাইপ তোলা যে বডি ক্রিমগুলো আছে তার মধ্যে আমাদের মাত্র পাঁচটা কালেকশন, যেগুলো আপনার এখন অনলাইনে প্রচুর পরিমাণে ভাইরাল এবং প্রচুর পরিমাণ হাইপে আছে। শুধু খালি ভাইরাল এবং হাইপ হইলেও চলবে না, এগুলো নর্মালি যেহেতু আমরা দোকান থেকে আমরা লাইভ করি আমাদের এই চ্যানেলের মাধ্যমে, অবশ্যই আমরা যেই প্রোডাক্টগুলো অথেন্টিক এবং কাস্টমার রিভিউগুলো ভালো ওই প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু আমরা অনলাইনে নিয়ে আসি। তো আলহামদুলিল্লাহ আজকে এমন পাঁচটা ব্র্যান্ড যেগুলো আপনি ইতিপূর্বে অনলাইনে প্রচুর পরিমাণ ভাইরাল।
প্রচুর ভাইরাল নাকি?
জি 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 তো আলহামদুলিল্লাহ।
তো আজকে হলো টপ পাঁচটা নাকি?
তো জি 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 ফার্স্ট হচ্ছে ফেরি ব্র্যান্ড, যেটা হচ্ছে যে ব্র্যান্ডটা আপনি সাবান দিয়ে মার্কেটে আসছে, এদের কিন্তু অলমোস্ট আমাদের নাইট ক্রিমও আছে এবং সাবানটাও আছে।
পাঁচটা ব্র্যান্ডের। প্রথম কি ব্র্যান্ডের আছে? ওকে, হুম
তো যেহেতু আমাদের এটা বডি ক্রিমের একটা ভিডিও, তো সেই জন্য আমরা এটার প্রত্যেকটা ক্রিমের কিন্তু বডি আপনার ইয়ে আছে, আপনার ফেস ক্রিম আছে, এরপরে আপনার এটার কিন্তু সানব্লকটা সহ আছে।
হুম
এটা body cream, face cream, sunblock, এটা কিন্তু most popular secret tone up Korean একটা ব্র্যান্ড, যে ফাইরি ব্র্যান্ডের গ্লোটা গ্লোটা collagen পিঙ্ক জুস, হ্যাঁ জুস ব্র্যান্ডের গ্লুটাথিয়ন, হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রথম আছে ফায়ারি ব্র্যান্ডের, তারপর হলো গ্লটা collagen পিঙ্ক, মানে ওই জুসের নাকি? ওকে, সাদা পরি জুসের। তারপর হলো গ্লুটাথিয়ন, গ্লুটাথিয়নের তো নাইট ক্রিমও না কি যেন আছে, কোরিয়ান নাকি?
নাইট ক্রিম, এটা আপনার হ্যাঁ নাইট ক্রিমটাও আছে, কোরিয়ান ক্রিম, হ্যাঁ কোরিয়ান থাইল্যান্ডের, জি গ্লোটা থাইল্যান্ডের, আর গ্লুটাথিয়ন কোরিয়ান, আর অ্যাসোসো, একেসো হচ্ছে এটা হচ্ছে তুর্কিজ একটা ব্র্যান্ড, এটা কিন্তু প্রচুর পরিমাণ আমাদের লাইভ কাস্টমার আপনার রেসপন্স অনেক ভালো।
আচ্ছা, ফায়ারি মানে থাইল্যান্ড। আচ্ছা, আর গ্লোটা গ্লোটা হলো থাইল্যান্ড, আর গ্লুটাথিয়ন মানে কোরিয়ান। একই সো এটা তুর্কি। আচ্ছা,
এবং নর্মালি আমরা এটার ভিডিও আগে পরে করি নাই, আমরা সবসময় একটা কথা বলি যে একটা প্রোডাক্টের লাইভ রিভিউ যদি বা প্রপারলি না হয়, শুধু আমরা অনলাইনের ভিডিও দেখা বা টিকটকের একটা শর্ট ভিডিও দেখা ফাট করে একটা প্রোডাক্ট আমরা অনলাইন নিয়ে আসি না। আমরা ফার্স্টে ফার্স্ট অফ অল হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্টের লাইভ রিভিউ যদি প্রপারলি হান্ড্রেড পার্সেন্ট হয়, সেক্ষেত্রে আমরা আমরা কিন্তু যে কোনো প্রোডাক্ট আপনি দেখছেন যে আমাদের এই চ্যানেলের মাধ্যমে আমরা কিন্তু অনেক পরে নিয়ে আসি, কারণ আমরা রিভিউটা প্রপারলি কোনটা কি আছে, সাদাকে সাদা কালোকে কালো, যেটা যেটা কাজ হয় সেটা নিয়ে আসবো, যেটা না হয় যেটা বাদ। সেই জন্য আমরা একটু লং টাইম পরে আপনার ভিডিও তুলে ভালো হলে হুম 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 গ্লোটা secret tone up, জি
ওকে, তার মানে কাস্টমার রিভিউ ভালো এগুলো, এই জন্য আমাদের ভিডিওতে আনা। ওকে, তারপর হইলো secret tone up, এটা তো সানব্লক হলো খুবই মানে পপুলার।
জি এটা সানব্লক আছে। এটা আমরা এই প্রত্যেকটা ব্র্যান্ডের কিন্তু আপনার এটা যেমন sun cream, face cream, body cream, তিনটা ভেরিয়েন্ট। এটা হচ্ছে অ্যাসোসিয়েট আপনার লোশন আছে, ফেস ক্রিম আছে, তারপর হচ্ছে আপনার এই বডি ক্রিমটা আছে। এবার গ্লুটাথিয়নের কিন্তু আপনার গ্লুটাথিয়ন ক্রিম আছে এবং বডি ক্রিমটা আছে। এটা হচ্ছে আপনার জুস আছে, এটা আপনার এটা বডি ক্রিম, আর একটা আপনার ফেস ক্রিমটাও আছে। আর ফেরি আপনার ফেস ক্রিম, আপনার বডি ক্রিম, সাবান, এই তিনটা। যেহেতু আমাদের এটা শুধু বডি ক্রিমের ভিডিও, সেই জন্য অন্য কিছু এটার সাথে অ্যাড করি নাই।
ওকে, কেউ চাইলে কিন্তু ওই বাকিগুলো কিন্তু দেওয়া যাবে।
জি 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 অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা, ফায়ারি কি সাবানটা আছে এখন?
জি ফাইরি সাবানটা এই যে, এই যে ফাইরি সাবান, এই যে এই যে জি নর্মাল সাবান না, গ্লোটা।
ফায়ারি সাবানটা আমি একটু দেখা দেই। এই যে সাবান কিন্তু, এটা কিন্তু নর্মাল সাবান না ভিউয়ার্স, এটা কিন্তু গ্লোটা স্কার্ফ সাবান।
আর হ্যাঁ
এটা কিন্তু খুবই সফট, কিন্তু এটার ভিতরে অরিজিনাল ডুপ্লিকেটও হয়ে থাকে এই সাবানটার ভিতরে।
জি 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 জি
হ্যাঁ, খুবই সাবধান, এটা কিন্তু ভেঙে ভেঙে তারপরে ইউজ করতে হয়, লিকুইড করে হাতে নিয়ে তারপরে ইউজ করে।
এই যে গ্লোটা পিঙ্ক জুসের আপনার ইয়ে আছে,
তারপরে এই যে গ্লুটা collagen পিঙ্কের জুস কিন্তু আছে অরিজিনালটা, এটার ভিতরে কিন্তু ডুপ্লিকেটও হয়।
জি জি এই যে
আর glutathione কিন্তু ফেস ক্রিমও আছে, এটাও দেওয়া যাবে।
জি জি
আর একিসুর কি কিছু আছে?
একই একই যে প্রোডাক্টগুলো আমাদের গোডাউনে আছে, যেহেতু আমাদের ভিডিওটা এই জন্য না, যেহেতু যেগুলো সামনে আছে, যেই যে প্রোডাক্টের ভেরিয়েন্টগুলো সামনে আছে সেগুলো সামনে দিয়ে রাখছি আর কি।
আচ্ছা, এখন আপাতত এখানে নাই। এই যে সিক্রেট টোন আপের কিন্তু সানব্লক ক্রিম, এই যে বডি ক্রিমের পাশাপাশি।
জি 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 জি
তো ঠিক আছে, ভাইরাল প্রোডাক্টগুলো নিয়ে আজকে আমরা ডিসকাস করছি। বডি ক্রিমের কাজগুলো কাজগুলো কি?
নর্মালি বডি ক্রিমটা হচ্ছে আপনার স্কিনের যেই প্রবলেমগুলো, নর্মালি আমাদের স্কিনে অনেকে শুষ্ক থাকে, যেহেতু সামনে শীত আসতেছে, আমরা মূলত স্পেশালি এই শীতকে সামনে রেখেই মূলত আজ আমাদের এই ভিডিওটা বডি ক্রিমের।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো শীতের মধ্যে কিন্তু আমাদের স্কিন প্রচুর অতিরিক্ত আপনার ড্রাই হয়ে যায় এবং অতিরিক্ত রাফ এবং স্কিন হ্যাঁ স্কিন ড্যামেজ হয়।
ড্যামেজ হয়ে যায়,
সেক্ষেত্রে আমরা যদি ভালো মানের একটা বডি ক্রিম ডিসাইড না করতে পারি, সেক্ষেত্রে কিন্তু আমাদের স্কিনটা অনেকটা কালো হয়ে যায়, অনেকের স্কিনে আপনার ফেটে যায়, স্কিনে এরকম বিভিন্ন রকম এই শুষ্কতার জন্য স্কিনে যেই আপনার গ্ল্যামারনেসটা আছে এটাই টোটালি নষ্ট হয়ে যায়।
নষ্ট হয়ে যায়, কারণ শীতের ভিতরে কিন্তু অতি বেগুনি রশ্মির যে ইয়াটা পড়ে স্কিনে, ওই কারণে কিন্তু স্কিনটা কালচে হয়ে যায়, বেশি ড্যামেজ হয়ে যায়।
জি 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 হুম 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 জি জি হুম
এক্ষেত্রে কিন্তু ভিউয়ার্স বডি ক্রিমগুলো আপনারা ইউজ করবেন, তাহলে কিন্তু স্কিনটা ড্যামেজ হবে না, স্কিনের টেক কেয়ারটা সুন্দরভাবে হবে।
জি
মনে হয় এসি একিসোর ইয়া চলে আসছে নাকি?
জি জি একের ফেস ক্রিমটা, জি জি নাইট ক্রিমটা চলে আসছে।
নাইট ক্রিমটা চলে আসছে। ওকে, এই যে নাইট ক্রিম চলে আসছে ভিউয়ার্স, আপনারা কিন্তু এগুলোর কিন্তু একই ব্র্যান্ডের অন্যান্য প্রোডাক্টগুলো নিতে পারবেন চাইলে।
জি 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 জি
আমরা প্রাইসও বলে দিব না সাথে। আচ্ছা, এই নিচে অনেক সরানো সিটানো, এগুলো কি?
জি তো আমরা নর্মালি অনেকদিন পর পর ভিডিও আনার কারণে তো আমাদের যে একটা নিজে আমাদের নিজে থেকে আমাদের প্রত্যেকটা কাস্টমারদের জন্য স্পেশালি আমাদের যেসব ভিউয়ার্স এবং কাস্টমার যারা আছেন, তো আলহামদুলিল্লাহ সবাইকে একটা না একটা কিছু না কিছু গিফট দেওয়ার চেষ্টা করি। তো আজকে তারই ধারাবাহিকতায় প্রত্যেকটা এরকম সিঙ্গেল একটা ক্রিমের সাথে পেয়ে যাবেন এরকম একটা সাবান। এটা হচ্ছে, এই সাবানটা কিন্তু নর্মাল সাবান না, এটা কিন্তু অনেক ভালো মানের একটা সাবান।
এটা সাবান, সিরাম,
হ্যাঁ, এটা হচ্ছে থাইল্যান্ডের একটা সাবান, বিউটি আপনার সিরাম সোপ। এটা কিন্তু শুধু সাবান না, এটা সিরাম সোপ, নর্মাল সাবানের থেকে অনেক ভালো মানের একটা সাবান।
ওকে, সিরাম, ওকে। তো এই এটা কিন্তু চার পিসের একটা সেট নাকি?
চার পিসের একটা সেট। জি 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 এটা ভিটামিন ই সমৃদ্ধ একটা সাবান।
কেউ চাইলে কিন্তু এই সেটও নিতে পারবেন আলাদা। হ্যাঁ, আমাদের প্যাকেজে হলো একটা সাবান গিফট এক পিস নাকি?
জি, এক পিস সাবান এরকম প্রত্যেকটা প্যাকেজের সাথে পেয়ে যাবেন এরকম একটা সাবান, এর একটা সাবান, একটা সিরাম, একটা ক্লোবজি, যে যেটা যে যেইটা নেবেন যেইখান থেকে।
ওকে, যে ব্র্যান্ডের নেন তিনটা গিফট সাথে।
হ্যাঁ হ্যাঁ তিনটা গিফট, একটা ইয়ের সাথে তিনটা গিফট পেয়ে যাবেন, তিনটা গিফট।
হ্যাঁ, একটা বডি ক্রিমের সাথে তিনটা গিফট কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি
সাবান, এটা বায়োকসের কিন্তু সিরাম, আর এটা কিন্তু ক্লোবজি।
সিরাম, জি জি নর্মালি আমরা বললাম যে এই প্রত্যেকটা বডি ক্রিমগুলা এটা হচ্ছে আমাদের এক একজনের স্কিনের টাইপ কিন্তু এক এক রকম, কেউ সেন্সিটিভ, কেউ নর্মাল, কারো হচ্ছে এরকম, কেউ হচ্ছে আপনার এই আপনার কম্বিনেশন স্কিন, সেরকম ভাবে তারই জন্য তো এই ইয়াগুলা সিরাম এবং ক্লোবজি যেটা আছে এটা আপনার স্কিনের যে এটা আছে এটা ব্যালেন্স করে এবং ক্রিমের গুণাগুণ এবং কার্যকারিতা বাড়াইতে সাহায্য করে।
গিফট দেওয়ার কারণটা কি? ওকে, গিফট দেওয়ার কারণে ভিউয়ার্স আপনাদের কিন্তু স্কিনটা কিন্তু আরো কিন্তু প্রপার যেন কাজ করে, সেজন্য কিন্তু এত কিছু গিফট।
জি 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 যেহেতু এটা একটা সিরাম সোপ, এটা হচ্ছে আপনার স্কিনের যেই আপনার ময়শ্চারাইজার আছে, এই ময়শ্চারাইজার প্রডিউস করে সাবান থেকে।
সাবানটা কিন্তু দিয়ে আপনার বডিতে ইউজ করতে পারবেন, ফেসেও ইউজ করতে পারবেন।
এটা আপনি সাবানটা যখন ইউজ করবেন, ইউজ করার দুই তিন মিনিট পরে দেখবেন স্কিনটা একটু আপনি শীতের মধ্যে যে শুষ্কতা থাকে এটা এটা কেটে গেছে।
ওকে ডিপলি ক্লিন করবে। হ্যাঁ, আর বডি ক্রিমের কাজগুলো হলো মূল কাজ তো ফর্সা, ফর্সার পাশাপাশি ব্ল্যাক স্পটগুলো আছে, অন্য আদার্স যে স্কিনের প্রবলেমগুলো আছে এগুলো কিন্তু সলভ করবে।
জি জি হুম হুম জি জি
তো আমরা এখন আর কথা বাড়াবো না, একটার সাথে তিনটা গিফট, আর প্রাইসের দিক দিয়েও কিন্তু আমরা একটা রিজনেবল প্রাইসে পেয়ে যাবো আশা করি।
জি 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 জি
এখন আমরা এর আগে অ্যাড্রেসটা জেনে নিই।
জি অ্যাড্রেসটা হচ্ছে আমাদের মার্কেটের নাম Haji Hossain plaza, Demra staff quarter. আমাদের দোকানের নাম হচ্ছে নিউ দোলন কসমেটিক্স। আমাদের দোকানটা হচ্ছে আমাদের মার্কেটের দ্বিতীয় তলায় পঞ্চাশ নম্বর দোকান।
ওকে, পঞ্চাশ নাম্বার দোকানে চলে আসবেন ভিউয়ার যারা ডেমরার কাছাকাছি আছেন, আর যারা আসতে পারতেছেন না ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
জি জি
তো ধামাকা অফার, তিনটা গিফট কিন্তু একটার সাথে।
জি জি বাইরে এটা হচ্ছে আপনার থাইল্যান্ড একটা প্রোডাক্ট।
ওকে, ফাইরি, ফাইরি কোন দেশে বললেন? থাইল্যান্ডের একটা প্রোডাক্ট, তিনশো গ্রাম, তিনশো পঞ্চাশ গ্রামের একটা প্রোডাক্ট।
জি জি তিনশো পঞ্চাশ গ্রামের একটা প্রোডাক্ট।
আচ্ছা, এটা কিন্তু সাবানও আছে, একটু আনবক্স করে দেখাই সাবানটা।
জি এই যে এটা শুধু আপনার, এটা শুধু আপনার এমনি এই যে স্ক্রাব সাবান, এটা কিন্তু অথেন্টিক একটা সাবান, এটার মধ্যে কিন্তু কপি আছে, কপি আছে কিন্তু।
গ্লোটা স্কার্ফ সাবান, এটা কিন্তু খুব সফট, এটা ভিতরে ডুপ্লিকেটও হয়। হুম হুম খুবই সাবধান যেখান থেকে নেন না কেন।
জি পেজের আপনারা যারা পেজ থেকে নেন তো ওরা কিন্তু আপনার দেখায় একটা দেয় একটা, সো ওদিক থেকে সাবধান। আর আপনার আমাদের যারা সব থেকে মূলত আমাদের ব্লগের মাধ্যমে যারা ভিডিওগুলো দেখেন, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু একে তো হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, আর দ্বিতীয়টা হচ্ছে আমাদের একটা আপনার ঠিকানা আছে, আপনি একটা প্রোডাক্ট আপনি চাইলে আপনাকে খারাপ দিতে পারবো না।
আচ্ছা, তো একদম দেখেন সাবানটা কিন্তু একদম নরম, এটা কিন্তু এখান থেকে ভেঙে ভেঙে হাতে নিয়ে লিকুইডের মতো করে তারপর আপনার ফেসে ইউজ করতে পারবেন, ফেসে প্লাস বডিতেও ইউজ করতে পারবেন।
জি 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 জি
আর এটা নর্মাল সাবান না, স্ক্যাব সাবান। সাবানটা দিয়ে মিনিমাম চার থেকে পাঁচ মিনিট কিন্তু মুখে মাসাজ করতে হবে। মাসাজ করলে কিন্তু পরে কিন্তু ডিপলি ক্লিন হবে।
জি
এরপর যদি আপনার বডি ক্রিম বা আদার্স কিছু ক্রিম ইউজ করেন তাহলে কিন্তু ওটা ভালো কাজ করবে। ওকে, আমরা একটু সাবানটার প্রাইস জানি।
জি আপনি সিঙ্গেল সাবান যদি কেউ নিতে চান, আমরা আমাদের দোলন কসমেটিকের পক্ষ থেকে রাখবো অনলি চারশো পঞ্চাশ টাকা সিঙ্গেল সাবানের দাম।
চারশো পঞ্চাশ টাকা যদি সিঙ্গেল এটা নেন।
জি সিঙ্গেল নিতে চান।
আচ্ছা, তারপর হলো গ্লোটা collagen এর লগে জুস।
এই যে গ্লোটা, এই হ্যাঁ এই জুসটা মূলত এটা হচ্ছে, এটা এদের ফার্স্ট সংস্করণ হচ্ছে জুসটা, দেন তারপরে part by part step by step সবগুলো আসছে। যেমন আপনার এটা ফেস ক্রিমটাও আছে, এরপর আপনার বডি ক্রিমটাও আছে। আর এটা জুসটা হচ্ছে আপনার অথেন্টিক যেটা, ওটা আপনার আমরা তো নর্মালটা বেশি না, তো যেহেতু অনেকে পেজের বিভিন্ন রকম এই আপনার ভিডিও দেখে অনেকে একটু কনফিউজ থাকে যে আপনাদের এখানে প্রাইসটা বেশি ওইখানে কম।
আচ্ছা, এটা প্রাইস কত জুসটার? হ্যাঁ হ্যাঁ,
আমাদের এখানে প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ অরিজিনালটা, আর কম।
তেরোশো পঞ্চাশ টাকা অরিজিনালটা, ডুপ্লিকেটটা কিন্তু আরো প্রাইস কম। আচ্ছা, তারপর glutathione বডি ক্রিমের সাথে ফেস ক্রিম আছে, ফেস ক্রিমটার প্রাইস কত?
জি ফেস ক্রিম, ফেস ক্রিমটা আছে আপনার ওই সাতশো পঞ্চাশ টাকা কোরিয়ানটা।
মানে অরিজিনাল কোরিয়ানটা।
জি
ওকে, আবার একেসোর বডি ক্রিমের সাথে আবার ফেস ক্রিমও আছে, ফেস ক্রিমটার প্রাইস কত?
ফেস ক্রিম, ফেস ক্রিমটা চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
জি
আর ইয়া সিক্রেট টোন আপের কিন্তু বডি ক্রিমের সাথে আবার সানব্লক, যেটা খুবই ভাইরাল কিন্তু কোরিয়ান।
সিক্রেট টোনার সানব্লক আছে। মূলত হচ্ছে এই প্রোডাক্টগুলোর মাদার যেই প্রোডাক্টগুলো, যেমন আপনার যেটা থেকে শুরু হয়েছে ওই প্রোডাক্টগুলো আমরা আর কি সাথে সাথে নিয়ে আসছি আর কি।
হুম হুম নিয়ে আসছে সাথে। ওকে, সানব্লকটার প্রাইস কত?
সানব্লকটা আপনার প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ, সত্তর এম এল এ কিন্তু।
জি জি
এগুলো কিন্তু আগে বেরোয়েছে, তারপর কিন্তু এই যে বডি ক্রিম আদার্স আইটেম।
জি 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 জি
আচ্ছা, কেউ যদি এই সিরাম সোপের চার পিসের একটা সেটের সাবান নিতে চায় কত কত নেবে?
তা আটশো পঞ্চাশ টাকা।
প্রাইসটা কি বেশি নাকি?
তুলনামূলকভাবে এটা যেহেতু আপনার সিরাম সোপ, আপনি নর্মালি খুব কম সাবানের মধ্যে আপনার সিরাম এক্সট্রাক্টটা অ্যাড আছে, তো এটা একটা, এটা কিন্তু আপনার সম্পূর্ণ ভিটামিন ই সমৃদ্ধ এবং আপনার এই জোজোবা অয়েল এবং আপনার এই যে ফ্লাওয়ার যে এটা ইনগ্রেডিয়েন্ট আছে এটা অ্যাড করা।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা
আপনি ইউজ করার পরে স্কিন থেকে আপনার ফুলের একটা সুবাস বের হয়।
আচ্ছা, আর একটু ডিসকাউন্ট করা যায় না যদি সাতশো পঞ্চাশ?
ওকে, সাতশো পঞ্চাশ ডান। ওকে,
ওকে, সাতশো পঞ্চাশ টাকা ফাইনাল প্রাইস। এটা কিন্তু অন্য জায়গায় আপনার দরকার হলে যাচাইও করে নিতে পারেন।
জি
ওকে, আমরা মূল ফোকাসে চলে আসি বডি ক্রিম।
জি অবশ্যই।
আজকে কি সব এক প্রাইস হবে বডি ক্রিমের?
ওকে, এক প্রাইস ডান।
হ্যাঁ, ওকে, এক প্রাইসের ভিতরে তবে তিনটা গিফট আছে।
জি
ওকে, আমরা প্রাইসটা জেনে নিই।
জি জি জি। যেহেতু আমরা আপনার বিভিন্ন ব্র্যান্ডের বডি ক্রিম শীতকে সামনে রেখে আর অনেকদিন পর পর আমরা ভিডিওতে আসি, সেই জন্য অবশ্যই আমাদের প্রাইসে সবসময় একটা রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করি। তো তারই ধারাবাহিকতা আজকে এই আপনার পাঁচটা ব্র্যান্ডে যেই কোনো যেই কোনো কম্পোনেন্টের প্রতিটা কম্বোর সাথে পেয়ে যাবেন, যে কোনো বডি ক্রিম নেন প্রতিটা একটা বডি ক্রিমের সাথে পেয়ে যাবেন তিনটা গিফট। তো তিনটা গিফট দিয়ে আমরা প্রতিটা বডি ক্রিম রাখবো অনলি ছয়শো পঞ্চাশ টাকা, যে যেখান থেকে এক যে যে ব্র্যান্ডের নেন ছয়শো পঞ্চাশ টাকা, জি
এক পিস নেন, যেটাই নেন, এখান থেকে যে ব্র্যান্ডেরটা নেন, ছয়শো পঞ্চাশ টাকা হলো বডি ক্রিমের দাম, সাথে কিন্তু তিনটা গিফট কিন্তু পেয়ে যাচ্ছেন।
তিনটা গিফট পেয়ে যাচ্ছে।
আর বাকিগুলো কিন্তু আমরা সিঙ্গেল প্রাইস বলছি।
জি,
এরকম বডি ক্রিম কয়টা ইউজ করতে হবে এটা ভালো রেজাল্ট?
এরকম যদি আপনার যেহেতু সামনে শীত, আপনি নর্মাল একটা ময়শ্চারাইজার ইউজ করলেন, এগুলো কিন্তু একটা তিনশো গ্রাম একজন মানুষ ইউজ করলে তিনশো গ্রামের যে বডি ক্রিমগুলো বা তিনশো পঞ্চাশ গ্রামের যে বডি ক্রিমগুলো একটা কিন্তু মোটামুটি দুই মাস তিন মাসের মতো চলে যায়।
হুম হুম
তো সেক্ষেত্রে আপনার যদি পার্মানেন্টলি স্কিনের আপনার ফর্সাটা ফর্সা হওয়া সহজ, খুব অল্পতেই হয়ে যায়, কিন্তু এটা ধরে রাখা একটু কঠিন।
হুম হুম।
তো এরকম ভাবে আপনার দুইটা বা তিনটা সর্বোচ্চ ইউজ করলে আলহামদুলিল্লাহ আপনার পার্মানেন্টলি স্কিন ফর্সা হয়ে যাবে।
আচ্ছা, কেউ যদি তিনটা একসাথে নেয় সেক্ষেত্রে কোনো অফার আছে কিনা?
হুম জি অবশ্যই, তিনটা যদি একসাথে কেউ নেয় তাহলে এরকম গিফটগুলো পেয়ে যাবেন আর পুরো ফুল কম্বোটা পেয়ে যাবেন অনলি ষোলোশো টাকায়।
ষোলোশো টাকা তিনটার দাম, ছয়শো পঞ্চাশ,
জি, উনিশশো পঞ্চাশ টাকা আসে, সেখানে আরো তিনশো পঞ্চাশটা discount with delivery charge free, এবং সাথে আপনার তিনটা গিফট, আপনার তিন থেকে নয়টা গিফট পাইব।
নয়টা গিফট কিন্তু পেয়েছেন। নয়টা গিফট পনেরোশো পঞ্চাশ টাকা ফাইনাল প্রাইস, উনিশশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট নাকি?
জি জি জি,
প্রায় কত ডিসকাউন্ট? চারশো মেবি, এরকম চারশো পঞ্চাশ বা চারশোর মতো ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো পঞ্চাশ।
প্রায় চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকার মতো।
সাথে কিন্তু আবার ডেলিভারি চার্জও ফ্রি কিন্তু।
আর সিঙ্গেলে কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি নাই ভাই।
কিন্তু এক পিস যখন নেবেন গিফট আছে, বাট ডেলিভারি চার্জ ফ্রি নাই, সেক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জটা দিতে হবে।
জি
আর তিনটা নিলে কিন্তু ডেলিভারি চার্জও ফ্রি, নয়টা গিফট, আবার বিশাল একটা ডিসকাউন্ট মাত্র পনেরোশো টাকা ভিতরে পেয়ে যাচ্ছেন।
জি জি,
পনেরোশো পঞ্চাশ নাকি?
ওকে, পনেরোশো পঞ্চাশ।
ওকে, পনেরোশো পঞ্চাশ। তো আজকে ভিডিওটা পর্যন্তই, আল্লাহ হাফেজ।